হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন, দেন আমিও ভালো আছি। আজকে মূলত কী বিষয়ে ভিডিও যাচ্ছে ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছো। যারা বাংলাদেশ বিমান বাহিনীতে আবেদন করেছো কী কী কাগজপত্র লাগবে, এই কাগজপত্রগুলো যদি সঙ্গে নিয়ে যান তাহলে মাঠ থেকে বাদ পড়ার সম্ভাবনা থাকে। তো তাহলে বুঝতে পারছেন এই কাগজপত্রগুলো কতটা জরুরি এবং কি কি কাগজপত্র নেবেন, সঙ্গে নিয়ে আসতে হবে। সম্পূর্ণ ভিডিও দেখলেই আপনি বুঝতে পারবেন। জমা দানের নিয়মাবলী, এখানে প্রত্যেকজনকে যেসব কাগজপত্র নিয়ে আসতে হবে, প্রত্যেক প্রার্থীকে যা যথাযথ পূর্ণ কতর প্রবেশপত্র, নিম্ন বর্ণিত সনদ কাগজপত্র পদ্ধতিতে লিখিত পরীক্ষার দিন পরীক্ষার কেন্দ্রে জমা দিতে হবে। অর্থাৎ এক, যে সকল শিক্ষাগত যোগ্যতার মূল অথবা সামরিক সনদপত্র, প্রশংসাপত্র, মার্কশিট সত্যায়িত ফটোকপি। 2, স্ব ইউনিয়ন পরিষদ chairman, city corporation, ward councillor, পৌরসভা মেয়র কর্তৃক প্রদত্ত জাতীয় সনদ, বৈবাহিক অবস্থা ও স্থায়ী ঠিকানা আপনার কিন্তু ওই উল্লেখ থাকতে হবে এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত করতে হবে। 3 নম্বরে যে কাগজটি লাগবে, স্থায়ী ঠিকানা প্রমাণ হিসেবে ব্যক্তিগত নিজের পিতামাতা বা পিতামাতার দ্বারা স্থানীয় ঠিকানা হিসেবে ঘোষিত অবস্থানের বিপরীতে হালনাগাদ খাজনা পরিশোধের প্রমাণপত্র অথবা পিতামাতা সহ পিতামাতার জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্ট উল্লেখিত জাতীয় স্থায়ী ঠিকানা যথাযুক্ত প্রমাণ জমা দিতে হবে। এরপর 4 নম্বরে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত তোলা আকারের 12 কপি রঙিন ছবি, ল্যাব প্রিন্ট। অবশ্যই আপনার সাধারণ প্রিন্ট করে নিয়ে গেলে হবে না, ল্যাব প্রিন্ট ও পুরুষ প্রার্থীর ক্ষেত্রে কালার শার্ট পরিবর্তিত। 5 নম্বরে যে চাকরি প্রার্থীর ক্ষেত্রে সর্ব কর্মস্থল প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রার্থী তার অনুমতিপত্র। 6 নম্বর যে কাগজপত্রটি লাগবে মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মূল মুক্তিযোদ্ধা সনদ সত্যায়িত ফটোকপি। অন্যান্য উত্তরাধিকারীদের ক্ষেত্রে ক মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যা সন্তান হিসেবে আবেদনপত্রের সত্যায়িত তাদের পিতা মাতার পিতা মাতার এর ক্ষেত্রে প্রয়োজন এই ক্ষেত্রে প্রয়োজন মুক্তিযোদ্ধা সনদের যথাযথভাবে উপযুক্ত কর্তৃক স্বাক্ষরকৃত প্রতিরক্ষিত সত্যায়িত ফটোকপি। খ. আবেদনকারী মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যার সন্তান হলে আবেদনকারী যে মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা পুত্র কন্যার সন্তান এই মর্মে সংশ্লিষ্ট chairman, city corporation, ward councillor, পৌরসভার কাউন্সিলর সত্যায়িত ফটোকপি নিয়ে আসতে হবে। ৭. জন্ম নিবন্ধন জাতীয় পরিচয় সত্যায়িত ফটোকপি। ৮. আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ সনদের সত্যায়িত ফটোকপি। ১০ নম্বরে ভূমিহীন অথবা বাসা ভাড়া জাতীয় নির্বাচিত বসত বাড়ি সংশ্লিষ্ট প্রশাসন, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ইউনিয়ন পরিষদ হতে জন্মহীন হিসেবে প্রত্যয়নপত্র জমা দিতে হবে। আপনি এই সকল কাগজপত্র নিয়ে গেলে মাঠ থেকে কখনোই বাদ পড়বেন না, অথচ আপনি মাঠেই সফল।